আলহামদুলিল্লাহ। তো সামনের 25শে ডিসেম্বর শেয়ার হোল্ডারদের লাভ দেওয়া হবে, আর একজনকে ফ্রি উমরা বিজয়ী ঘোষণা করা হবে, নতুন শেয়ারও নেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ লাখে 10,000 টাকা দিতে পারতেছি, আরও অনেক বেশি পারতাম, কিন্তু ওই যে মার্কেটিংয়ের জন্য খরচ হয়ে গেছে। আমি তো কোম্পানি ছোটো পর্যায়ে রাখবো না, মাত্র 5 কোটির কোম্পানিতে শুরু করছি। ইনশাল্লাহ সারা দেশে প্রত্যেকটা ফার্মেসিতে আরও সব ধরনের ওষুধ যেন বানাইতে পারি, এজন্য ইনশাল্লাহ বিগ ইনভেস্ট নেব। হার্বসের পিছনে এত বেশি লাগবে না। এখন যে আপনাদের থেকে 5 লাখ নিয়েছিলাম, এর মধ্যে 5 কোটি নিয়েছিলাম, 3 কোটি চলে গেছে মেশিনারিজ, কোম্পানির লাইসেন্স, কোম্পানি পুরান কিনা, এগুলোর পিছনে চলে গেছে। আলহামদুলিল্লাহ 2 কোটি থেকে এই লাভগুলো আসতেছে আপনাদের, যে 10,000 করে আসতেছে। আর সামনে যে আমরা এই 1 লক্ষ শেয়ার নেব 10 কোটি টাকা, ওইটা কিসের জন্য? কোম্পানির সম্পত্তির জন্য। আপনার টাকা সম্পদ হয়ে থাকবে, মাত্র 2 কোটি টাকা ইউজ হবে। এই যে এখানে বিসেকে আমরা 4 কোটি টাকাতে জায়গা কিনতেছি, 23%। এখানে ইন্ডাস্ট্রিয়াল গ্যাসও আছে, 5তলা বিল্ডিং করবো ইনশাল্লাহ। 10 কোটি টাকা আমরা খরচ ধরছি, তাহলে 15 কোটি হয়ে যাবে। এখন যারা লাভ পাচ্ছেন 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে এখন বর্তমান সেল যেটা আছে। সামনে যদি যেত বড় বিল্ডিং হবে, পুরা দেশ জুড়ে সেল হবে ইনশাল্লাহ। আশা করা যায় আমরা প্রত্যেক মাসে অগ্রিম 2,000 টাকা লাভ দিয়ে দেবো। আর পরে বছর শেষে যায় দেখবো লাভ যদি অনেক বেশি থাকে তাহলে পুরাটা একসাথে দিয়ে দেবো। আর যদি কোনো কারণে লস হয়ে থাকে, যাতে লাভ লস ধরতে হবে হালাল, অনেকে চিন্তা করে অগ্রিম 2,000 দিতেছি সুদ হয়ে যাবে কিনা, তো বিষয়টা এমন না। বছর শেষে যদি লস থাকে তাহলে আপনার ওই টাকা ফেরত দিতে হবে, নাহলে মূলধন থেকে কাটা যাবে। এরপরে যখন মানুষ চায় শেয়ার উঠায় নিতে পারবে, মানে শেয়ার বিক্রি করে দিতে পারবে। ইমার্জেন্সি টাকা লাগলে কর্জে আসানা হবে কোম্পানির পক্ষ থেকে, অনেক সুবিধা আছে আলহামদুলিল্লাহ শেয়ার হোল্ডার হইলে। তো যারা শেয়ার হইতে চান বা শেয়ার হোল্ডার, 25 তারিখ বড়দিন ছুটির দিন আছে, তো আপনারা আমরা 4টা নাম্বার দেবো, এগুলোতে যে কোনো একটাতে যোগাযোগ করে আপনারা বুকিং দিবেন। বড় অনুষ্ঠান করবো, এজিএম মিটিং, সাংবাদিক থাকবে, সব কিছু থাকবে, আমরা ফটোশ্যুট করব, সব কিছু স্ট্যান্ডার্ডই হবে, অন্যরা যেরকম করে। আপনারা লাভের টাকা বুঝে নিয়ে নতুনভাবে শেয়ার নবায়ন করবেন, শেয়ার সার্টিফিকেট বুঝে নেবেন। আলহামদুলিল্লাহ সরকারি কাজ কমপ্লিট, কোম্পানির অনেক ঝামেলা হয়েছে, অনেক কষ্ট হয়েছে, নির্বাচিত সরকার নাই তো অনেক ঘোরাঘুরি করতে হয়েছে। যাই হোক, শেয়ার সার্টিফিকেট যারা নিতে চান আসবেন। এরপরে যারা নতুন শেয়ার হইতে চান তারাও আপনারা এই 4টা নাম্বারে ফোন দিয়ে আগে থেকে বুকিং করে আসেন এবং কে কতগুলো শেয়ার নেবেন জানায় রাখেন, তাহলে আমাদের একটা হিসাব মিলে গেলে তখন অন্য মানুষটা আমরা না করতে পারবো। আগের বার দেখা গেছে অল্প সময় দিছি, আপনারা আলহামদুলিল্লাহ আমার যেহেতু রানিং ব্যবসা সারা দেশে জনপ্রিয়, সবার একটা আগ্রহ যে না এখান থেকে লাভ পাওয়া যাবে। আর আলহামদুলিল্লাহ আমরা তো লাভ দিচ্ছি, আমাদের লিবাটনের কার্যকারিতা আপনারা দেখতেই আছেন। তাহলে লাখে 10,000 খারাপ না 4 মাসে, তাহলে মাসে আসতেছে হচ্ছে 2,500 টাকা লাভ আসতেছে। তাও এটা কোন মুহূর্তে যখন আমাদের কোম্পানি একটু প্রোডাকশন কম ছিল, জায়গা কম, এই কাম ওই কাম, ড্রাগ অফিসে সেই ভুল ধরছে যে না উৎপাদন বন্ধ রাখতে হইব, বিভিন্ন কারণে আর কি, যে এই পরিবর্তন করতে হবে। এখন বাড়া জায়গার উপরে কতটুকু পরিবর্তন করব। এখন নিজস্ব জায়গায় ইনশাল্লাহ সুন্দর করে বড় লেভেলের কোম্পানি ফার্মাসিউটিক্যাল তৈরি করব, তাহলে পুরা দেশের যে একটা লিভারটনের চাহিদা, তখন আরও অন্য অন্য ওষুধ বানাইতে পারবো। এখন তো অন্য কিছু বানানোর সময় পাই না, যে হুজুর এই রোগের বানান, এই রোগের বানান, মানে জায়গায় নাই, স্পেসেই নাই। তো ইনশাল্লাহ আপনারা যে এখন ইনভেস্টটা করবেন পুরো অ্যাসেটেই থেকে যাবে। আপনার 100 টাকা যদি ইনভেস্ট করেন 70 টাকার আপনার সম্পদই থাকবে, আর বাকি টাকা হচ্ছে কাজে লাগবে। 30 টাকার মধ্যে এই লাভগুলো আসতেছে, মনে রাখবেন। এই চিন্তা করেন না যে 15 কোটিতে এত কম লাভ, এটা তো অ্যাসেট দাম বাড়বে ভবিষ্যতে, বিল্ডিংয়েরও দাম বাড়বে, জায়গারও দাম বাড়বে। আর ইন্ডাস্ট্রিয়াল গ্যাস কোটি টাকা দাও পাওয়া যায় না, কয়েক কোটি টাকা দাও কাইন দাও মন্ত্রণালয় ঘুরে পায় না। ইন্ডাস্ট্রিয়াল গ্যাস আছে বিজনেসের, এটা যদি ভাড়া দেই, ভাড়া থেকেই পাঁচতলা বিল্ডিং যদি একতলা আমরা ইউজ করি, চারতলা ভাড়া দিলে দেয়া গেছে 8-9 লাখ এরকম এসে যাবে। তাহলে হাজারে 600-700 টাকা, মানে লাখে 600-700 টাকা ভাড়ার থেকে যেতেছে, যদি কোম্পানি কোনো বিজনেস না করে। যদি পুরাটাই যদি ভাড়া দেয় পুরা বিল্ডিং, যে কোম্পানি ডুবে গেল নাই হয়ে গেল, তাহলে এখানে লাখে 1000 টাকা আসবে। তো অর্ধেক লাভ আমি বাড়াতে পাইতেছি, কোম্পানি যা বেচমু তাই লাভ। তো সুবর্ণ সুযোগ, যোগাযোগ করেন, 4টা নাম্বার ইনশাল্লাহ দেবো। আর একজনকে তো ফ্রি উমরা বিজয়ী করবো। আলহামদুলিল্লাহ আমি যেরকম ওয়াদা দিছি, কথা দিছি, আমি রাখতে পারতেছি। আল্লাহ তাআলাও আমার উপরে মানুষ যে আশা করছে এই আশাটা পুরা করতে পারতেছি। তো এখনও বেশি চাপ নিতেছি না, 10 কোটি দরকার 10 কোটি নিতেছি। সামনে যদি আরও শেয়ার প্রয়োজন হয় যে আরও অনেক ওষুধ বানাবো, আরও হাবিজাবি খরচা লাগে, যেহেতু সম্পূর্ণ লাভ আমরা বুঝাই দিতেছি, তাহলে তো মূলধন যা আছে তাই থাকতেছে, যেটা আছে, তাহলে সম্পূর্ণ লাভ আমরা বুঝাই দিতেছি, রাখতেছি না। তে যখন শেয়ার লাগবে সামনে ইনশাল্লাহ ছাড়বো। আরও বড় পর্যায়ের কোম্পানি যত বেশি বেশি হামদর্দ ইবনে সিনা বা যেরকম আছে বাংলাদেশের, ইনশাল্লাহ যদি উল্লেখযোগ্য কোম্পানির দিকে আল্লাহ তাআলা এরকম উন্নতি দান করেন, তখন সময় সময় আপনাদের থেকে এরকম শেয়ার নেব। আর এমনি যত শেয়ার নেব তখন লভ্যাংশ ভাগ হয়ে যাবে, আর ব্যবসা বাড়লে তো লভ্যাংশ ইনশাল্লাহ বাড়বেই। তো যারা যোগাযোগ করতে চান কমেন্টে 4টা নাম্বার দিচ্ছি, যোগাযোগ করবেন। ময়মনসিংহ আমরা বড় অনুষ্ঠান করবো এখানে হল নিয়ে, খাওয়া দাওয়ার ইনশাল্লাহ সম্পূর্ণ ব্যবস্থা থাকবে। যারা শেয়ার নিতে চান আগে থেকে না জানায় হুট করে চলে আসেন না, যে সর্বশেষ তারিখ বুকিং দেওয়ার হচ্ছে 23 তারিখ, 23 তারিখের মধ্যে আপনাদের আগ্রহ জানাবেন। ধন্যবাদ।